আমরা মাজারে যাই, আমরা মাজারে যাই তিন কারণে। হে বাতিলেরা তোমরা শোনো, আমরা রেজবিরা সুন্নিরা মাজারে যাই তিন কারণে। মাজারে গেলে বরকত পাওয়া যায়, মাজারে গেলে দোয়া কবুল হয়, মাজারে গেলে মুসিবত দূর হইয়া যায়। দলিল রদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী মোকাদ্দমায় জিলদে আওয়ালের 149 পৃষ্ঠার মধ্যে আছে বাবা। এই কলটা বর্ণনা করেছেন ইমাম শাফি। কি বলেন বাবা, এখানে আমরা যারা বসছি আমরা কি মাযহাব মানে কি মানে না? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাব মানা ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে। আমরা হইলাম হানাফি, আবার শাফি মাযহাব আছে। ইমাম শাফি কয় ইন্নী লা তাবাররাকা বি আবি হানিফা ওয়া আজিদু ইলাল কবর। ইমাম শাফি কয় যে আমি আবু হানিফা রহমাতুল্লাহ মাজার থেকে বরকত হাসিল করি। সুবহানাল্লাহ বলো। তাহলে মাজারের মধ্যে বরকত আছে। এই ইমাম শাফির কোল থেকে কি কি প্রমাণিত হয় বাবা? মাজারের মধ্যে কি গজব না বরকত? আল্লামা রেজউল্লাহ মাজার মধ্যে বরকত আছে কি নাই? ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি। ইজা আরাদাতলি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, রুদ্দুল মুহতার ফতোয়া শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব, হানাফি মাযহাবের মধ্যে গ্রান্টেড, সবার কাছে গ্রহণযোগ্য যে ফতোয়ার কিতাব রুদ্দুল মুহতার ফতোয়া শামী, জিলদ আউয়াল মুকদ্দমার মধ্যে 149 পৃষ্ঠার মধ্যে এই হাদিস কানা আছে, এই কোলটা আছে। ইমাম শাফি বর্ণনা করেছেন যে আমি আবু হানিফার মধ্যে মাজার থেকে বরকত হাসিল করি। ইজা আরাদাতলি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, তখন সল্লাই দু রাকাতাইনি, তখন আমি ইমাম আবু হানিফার রহমতুল্লাহ মাজারে গিয়ে আমি দুই রাকাত নফল নামাজ পড়ি। সুবহানাল্লাহ বলুন। আমরা কেন মাজারে যাই? আমরা রেজবাউলার মাজারে কেন যাই একটু বুঝাচ্ছি, গভীর খেয়াল বাবা, এখানে সব আলেম ওলামারা দলিল জানে। আমরা আল্লামা রেজবাউলা এই দলিল দেখেছেন, শুধু আমরা স্মরণ করাইয়া দিই। আপনাদের সামনে আলোচনা করে যে ওয়াজ পড়ে আপনাদেরকে মন সন্তুষ্ট করবো, এটা আমাদের জানা নাই বাবা। শুধু আমরা পিছনের কথা শুধু স্মরণ করাই দেই মাত্র, কথা ঠিক না বেঠে? আপনারা কিন্তু ঘন্টা ঘন্টা কথা বলতে পারেন, কিন্তু বাবা একটা গভীর খেয়াল করে শুনেন। ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি। ইদা আরাদাতি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমার মধ্যে কোনো বিপদ আসে, সল্লাই দু রাকাতাইনি, আমি আবু হানিফার মধ্যে মাজারে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ি। দুই রাকাত নফল নামাজ পড়ে ওয়াসালতুল্লাহি তাআলা, আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে দোয়া করি। দোয়া করলে কি হয়? ফাতাকদিউ সারিয়ান, সাথে সাথে আমার দোয়া কবুল হইয়া যায়। ইমাম শাফি রহমাতুল্লাহ বলেন যদি আমি আবু হানিফা রহমতুল্লাহ মাজারে যাই, গিয়া বরকত হাসিল করি, এবং যখন আমি মুসিবতে পড়ি, বিপদে পড়ি, আবু হানিফা রহমতুল্লাহ মাজারে গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ে যখন আমি দোয়া করি, তখন আমার মুসিবত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলতেন বাবা। তাহলে এই দলিল দ্বারা, এই কোল দ্বারা কি প্রমাণিত হইল যে আল্লাহর ওলিদের মাজারে গেলে বরকত পাওয়া যায়, আল্লাহর ওলিদের মাজারে গেলে দোয়া কবুল হয়, এবং আল্লাহর ওলিদের মাজারে গেলে মুসিবত দূর হয়ে যায়। তাহলে আমরা কি বাবা ওলি আল্লাহর মাজারের সাথে, রেজওয়ালার মাজারের সাথে সম্পর্ক রাখতে চাই কে চায় না? দুইটা হাত তুলে দেখাই কে কে চায় বাবা। নারে তাকবীর, নারে রিসালাত, রেজভীয়া দরবার শরীফ। সবাই বলে মারহাবা। বাবা ওলি আল্লাহ সহবতে থাকলে কি বাবা লাভ হয় না লোকসান হয়? 1 মিনিটের সহবত শত বছরের ইবাদত। আমাদের তরিকার নাম কাদরিয়া তরিকা, কথা ঠিক না বেঠে? তরিকা কয়টি বাবা? 4টি। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। চারো তরিকা সহি। এই চার তরিকার যে কোনো তরিকার নৌকার মধ্যে উঠলে এই নৌকাগুলো আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের তরিকার নাম তরিকাই কাদরিয়া। এই বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক কৃষক মানুষ আসা যাওয়া করে। দেখেন সহবতের কি দাম। কেন আমরা রেজভী মওলার কদমের কাছে আসি? কেন আমরা রেজভী বাবার কাছে আসি? আসলে কি লাভ? একটু গভীর খেয়াল। গাউস পাকের দরবারে লোকটা আসা যাওয়া করে, লোকটা মাত্র কৃষক মানুষ, এমনি কিন্তু জাহিরি তার লেখাপড়া নাই। যখন আসা যাওয়া করে হঠাৎ করে এক আলেমের সঙ্গে সাক্ষাৎ। যে রাস্তাতে উনি আসা যাওয়া করে এই রাস্তার মধ্যে এক আলেমের সঙ্গে সাক্ষাৎ। এক আলেম তাকে দাঁড় করায় দিল, গিয়ে বললেন, এই মুরব্বী বাবা, আপনি প্রতিদিন কোথায় যান? যে আমি গাউস পাকের দরবারে যাই, গাউস পাকের খানকায় যাই। যে কেন? যে খানকা শরীফ থেকে আমি তাসাউফের জ্ঞান অর্জন করি। সুবহানাল্লাহ বলুন না বাবা। তো তাসাউফের অর্জন করো? যে হ্যাঁ। তাহলে আমি তোমাকে একটি প্রশ্ন করব। মাওলানা বলতেছেন, আমি তোমাকে প্রশ্ন করব, তুমি বড় পীরের দরবারে কি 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 জ্ঞান অর্জন করছো? আজকে তোমাকে আমি ইন্টারভিউ নিব, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি পারলে উত্তর দাও। তখন এই মুহূর্তে গাউস পাকের মুরিদ এখানে থেকে গাউস পাককে স্মরণ করলেন। বলুন তো বাবা, গাউস পাককে স্মরণ করলে গাউস পাক বাগদাদের জমিন থেকে এই লোকটার খবর আছে কি নাই? সাথে সাথে গাউস পাক যখন রুহানি তাওয়াজ্জু ফয়েজ ঢেলে দিল, তখন উনি আলেম হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলতেন বাবা। আলেম হওয়ার পর বলতেছেন, হে মাওলানা, আপনি আমাকে প্রশ্ন করুন, আমি উত্তর দিব। তাহলে আমার প্রশ্ন হলো, আপনি যে বড় পীরের দরবারে আসা যাওয়া করুন, আমার প্রশ্ন হলো তুমি বলো উজুর ফরজ কয়টি? সুবহানাল্লাহ বলো। তো এটা একটা প্রশ্ন করলে এটা তো ছোট বাচ্চাও পারে। তো হ্যাঁ, বাচ্চা পারে, কিন্তু তুমি বলো উজুর ফরজ কয়টি? উনি বললেন উজুর ফরজ হলো 4টি। বাবা, আল্লাহর ওলি সোহবতে থাকলে কি লাভ? গভীর খেয়াল।
উনি বলেন উজুর ফরজ হলো চারটি।
উনি বলেন উজুর ফরজ হলো চারটি।
এক নাম্বার উনি সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই নাম্বার দুই হাতের কনিসহ ধৌত করা, তিন নাম্বার মাথা মাসা করা, চার নাম্বার পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা।
এক নাম্বার সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই নাম্বার দুই হাতের সহ ধৌত করা, তিন নাম্বার মাথা মাসা করা, চার নাম্বার পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা।
এই চারটা ফরজ।
এই চারটা ফরজ।
এখন এই মুহূর্তে এই মাওলানা বললেন, আচ্ছা এটা চারটা ফরজ মানলাম, এই চারটা ফরজ আদায় করলে তো উজু হইয়া যায়, তাহলে আবার সুন্নতের দরকার কি?
এখন এই মুহূর্তে এই মাওলানা বললেন এটা চারটা ফরজ মানলাম, এই চারটা ফরজ আদায় করলে তো উজু হইয়া যায়, তাহলে আবার সুন্নতের দরকার কি?
চারটা ফরজ আদায় করলে উজু হয়, আবার নবীজি তিনটা সুন্নত সেটিং করলো কেন?
চারটা ফরজ আদায় করলে উজু হয়, আবার সেটিং করলো কেন?
প্রথম আগে পানি হাতে নিতে হয়, পরে গড়গড়া শরীফ কুলি করতে হয়, এরপরে নাকি পানি নিতে হয়।
আগে পানি হাতে নিতে হয়, পরে গরগরা শরীফ কুলি করতে হয়, নাকি পানি নিতে হয়।
তাহলে ফরজের আগে তিনটা সুন্নত দিল কেন?
তাহলে ফরজের আগে তিনটা সুন্নত দিল কেন?
এই মুহূর্তে গাউসবাকের মুরিদ বলল, ও মাওলানা সাহেব, ফরজের আগে তিনটা সুন্নত কেন দিল আপনি কি জানেন না?
এই মুহূর্তে গাউসে পাকের মুরিদ বলল, ও সাহেব, ফরজের আগে তিনটা সুন্নত কেন দিল আপনি কি জানেন না?
ও আমি জানি না।
আমি জানি না।
গাউসবাকের মুরিদে কয় আমি জানি।
গাউসে পাকের মুরিদে কয় আমি
আপনি জানেন না, আমি জানি।
আপনি জানেন না, আমি জানি।
এই মুহূর্তে মাওলানা বললেন, এত লেখাপড়া করলাম, আমি জানি না, আপনি জানেন?
এই মুহূর্তে মাওলানা বললেন, এত লেখাপড়া করলাম, আমি জানি না, কহে আমি জানি।
কহে আমি জানি। তাহলে তুমি বলো কেন তিনটা সুন্নত দিল?
তাহলে তুমি বলো কেন তিনটা সুন্নত দিল?
ফরজ চারটা ফরজ আদায় করলে উজু হইয়া যায়, আবার তিনটা সুন্নত দেওয়ার কারণ কি?
ফরজ চারটা ফরজ আদায় করলে উজু হয়ে যায়, আবার তিনটা সুন্নত দেওয়ার কারণ কি?
গাউসবাকের মুরিদ কইরা আমি জানি।
গাউসে পাকের মুরিদ কইরা আমি জানি।
তো তাহলে উত্তর দেন। ও আমি উত্তর দিব, ইহার আগে আমি একটা প্রশ্ন করতে চাই।
তাহলে উত্তর দেন। ইহার আগে আমি একটা প্রশ্ন করতে চাই।
কৃষক লোকটা বলল মাওলানাকে, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
কৃষক মাওলানাকে, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
মাওলানা বলল, কি প্রশ্ন?
মাওলানা বলল, কি প্রশ্ন?
ও আমার প্রশ্ন হলো, আপনি তো মাওলানা সাহেব, আপনি ফকিহ, আপনি মুফতি, তাহলে আপনি বলুন পানির কয়টা গুণ?
আমার প্রশ্ন হলো, আপনি তো মাওলানা সাহেব, আপনি ফকিহ, আপনি মুফতি, তাহলে আপনি বলুন পানির কয়টা গুণ?
পানির গুণ কয়টা? যে গুণগুলা পানির মধ্যে না থাকলে পানি দ্বারা উজু করলেও উজু হবে না।
পানির গুণ কয়টা? গুণগুলা পানির মধ্যে না থাকলে পানি দ্বারা উজু হবে না, যতবার উজু করেন কিন্তু উজু হবে না যদি গুণগুলি না থাকে।
যতবারই উজু করেন কিন্তু উজু হবে না যদি গুণগুলি না থাকে। ও মাওলানা সাহেব, পানির গুণ কয়টি?
সাহেব, পানির গুণ কয়টি?
মাওলানা কয় আমি তো জানি না।
মাওলানা আমি তো জানি না।
গাউসবাকের মুরিদে কয় আমি জানি। আপনি জানেন না, আমি জানি।
আপনি জানেন না,
সুবহানাল্লাহ বলতেন না বাবা? দেখেন আল্লাহর ওলি সহবতে গেলে কেমন, আপনি জানেন না আমি জানি।
আপনি জানেন না, আমি জানি।
মাওলানা সাহেব বললেন, আচ্ছা তাহলে আপনি বলুন বাবা, পানির গুণ কয়টি?
মাওলানা সাহেব বললেন, আচ্ছা তাহলে আপনি বলুন বাবা, পানির পানির গুণ হলো, সুবহানাল্লাহ বলুন, একটা হলো
উনি বললেন পানির গুণ হলো তিনটি। সুবহানাল্লাহ বলুন। একটা হলো রং, স্বাদ, গন্ধ। গভীর খেলা বাবা, দেখেন মৌলবীরে কিন্তু আটকাইছে।
মৌলবীর কিন্তু আটকাইছে।
গন্ধ, রং, স্বাদ, গন্ধ, তিনটা হলো পানির গুণ।
রং, স্বাদ, এটা হলো পানির গুণ।
এই তিনটা গুণ যদি পানির মধ্যে না থাকে, এই পানি দ্বারা যতই উজু করুক, উজু করলে উজু হবে না।
এই তিনটা গুণ এই পানি দ্বারা যতই
সুবহানাল্লাহ বলতেন না বাবা?
বাবা।
এখন মৌলভী সাহেবরে বুঝাইতেছে, এই মাওলানা আপনি কি এই পানির গুণ সম্বন্ধে আপনি জানেন না?
এখন এই মাওলানা আপনি কি
যে না, আমি জানি।
জানেন না? না, আমি জানি।
এন মাওলানা সাহেবরা আটকাইলো। মাওলানা সাহেবরে গাউসবাকের মুরিদি বলতেছেন, আপনি আমার কাছে হাকিকত জেনে নিন, আমার দয়াল নবী কেন ফরজের আগে তিনটা সুন্নত দিল শুনেন।
মাওলানা সাহেব হাকিকত জেনে নিন। আমার দয়াল নবী কেন
এ তিনটা সুন্নত এই কারণে দিছে পানি টেস্টিং করার জন্য।
এই কারণে টেস্টিং করার জন্য পানিটা কি সঠিক কিনা, পানিটা কি পবিত্র কিনা, এটা টেস্টিং করার জন্য তিনটা সুন্নত দেওয়া হয়েছে।
পানিটা কি সঠিক কিনা, পানিটা কি পবিত্র কিনা, এটা টেস্টিং করার জন্য তিনটা সুন্নত দেওয়া হয়েছে। প্রথম পানিটা যখন হাতে নেবেন, দেন হাকিকত বর্ণনা করতেছে, যখন পানিটা হাতে নেবেন তখন পানিটার দিকে নজর পড়বে, পানিটার রংটা কেমন।
প্রথম পানিটা যখন হাতে নেবেন, হাকিকত বর্ণনা করতেছে, যখন পানিটা হাতে নেবেন তখন পানিটার দিকে নজর পড়বে, পানিটার রংটা কেমন।
যদি বলেন রংটা সঠিক, তাহলে এই পানি দ্বারা উজু করা যাবে।
সঠিক, তাহলে এই পানি দ্বারা উজু করা যাবে।
কুলি করলে পানির স্বাদ এটা অনুভূতি আসবে, স্বাদটা কেমন।
করলে পানির স্বাদ অনুভূতি আসবে, স্বাদটা কেমন,
যদি স্বাদটা খারাপ থাকে পানি দ্বারা উজু হবে না।
পানি দ্বারা উজু হবে না।
এই জন্য কুলি করলে পানির স্বাদ টেস্টিং করা হয়।
এই জন্য কুলি করলে পানির স্বাদ টেস্টিং করা হয়।
নাকে পানি দিলে এটার গন্ধ, এটার গন্ধটা কি দুর্গন্ধ না সুগন্ধ, নাকে নিলেই বোঝা যাবে।
নাকে পানি দিলে এটার গন্ধ, এটার গন্ধটা কি সুগন্ধ না সুগন্ধ, নাকে নিলেই বোঝা যাবে।
হ্যাঁ, এই কারণে তিনটা সুন্নত দিয়েছে।
হ্যাঁ, এই কারণে তিনটা সুন্নত দিয়েছে।
এই তিনটা সুন্নত আদায় হইলে পানি টেস্টিং করা হয়।
এই তিনটা আদায় হইলে পানি টেস্টিং করা হয়, যখন পানি পবিত্র হবে তখন এই পানি দ্বারা আদায়
যখন পানি পবিত্র হবে তখন এই পানি দ্বারা চারটা ফরজ আদায় করলেই উজু হইয়া যাইবে। চিৎকার দিয়ে কোন।
চিৎকার দিয়ে।
সাথে সাথে মাওলানা এই লোকটারে বলল, ও বাবা, এই কি শুনাইলেন?
সাথে সাথে মাওলানা এই লোকটারে বলল, ও বাবা, এই কি শুনাইলেন, মাদ্রাসায় যান নাই, আমি মুফতি হইয়া ফকির হইয়া আপনার কাছে হেরে গেলাম, আমার তাড়াতাড়ি নিয়ে যান গাউসপাকের দরবারে।
আপনি কোনোদিন মাদ্রাসায় যান নাই, আমি মুফতি হইয়া ফকি হইলাম, আপনার কাছে হেরে গেলাম, আমারে তাড়াতাড়ি নিয়ে যান গাউসবাকের দরবারে। তখন বাবা ওনারে নিয়ে গেলেন গাউসবাকের দরবারে। গাউসবাকের কদমের মধ্যে পইরা কান্দে, আল্লাহর ওলি গো, ওলি আল্লাহর প্রতি আমার বিশ্বাস ছিল না,
গাউসপাকের দরবারে, গাউসপাকের কদমের আল্লাহর ওলি গো, ওলি আল্লাহর প্রতি আমার বিশ্বাস ছিল না,
আমি মনে হয় কাফের হয়ে গিয়েছিলাম, তাই আমারে নতুন করে কলমা ফরাইয়া মুসলমান বানাইয়া আপনার মুরিদ বানায়া দিন।
মনে হয় কাফের হয়ে গিয়েছিলাম, তাই আমার নতুন করে করাইয়া মুসলমান বানাইয়া আপনার মুরিদ বানাইয়া।
সাথে সাথে মুরিদ হয়ে গেলেন।
সাথে সাথে মুরিদ হয়ে গেলেন।
তাহলে বোধা আল্লাহর ওলিদের দরবারে এমন কিছু আছে।
আল্লাহর ওলিদের দরবারে এমন কিছু আছে,
রেজভী বাবার ওয়াজ মাহফিল যারা শুনছেন, রেজভী বাবার ওয়াজ মাহফিল তো ওয়াজ মাহফিল না, এগুলো ছিল তফসির মাহফিল।
যারা শুনছেন,
এই মাহফিল যারা শুনেছেন প্রত্যেকে আপনারা আলেম হয়ে গেছেন, কথা ঠিক না বেঠে?
যারা
রেজভী বাবার একটা মুরিদের সাথে বাতেলপন্থী আলেমরাও পারে না।
মুরিদের সাথে আলেমরাও পারে না, বাতেল পন্থী
বাতেলপন্থী আলেমদেরকে রেজভী বাবার মুরিদরা আটকে ফেলে। কারণ কি?
মুরিদরা কারণ কি, তাদের মধ্যে এমন কিছু ইমানি
তাদের মধ্যে রেজভী বাবার এমন কিছু ইমানি জ্ঞান, ইমানি নূরের জ্ঞান ভিতরে ঢুকছে, মৌলবীদেরকে আটকে রাখে।
ভিতরে ঢুকছে,
কথা ঠিক না বেঠে? বাস্তব প্রমাণ 2 মিনিটে শেষ করছি। আমাদের কটিয়াদি, আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা, মুর্শিদ মিয়া নাম, পিপুলিয়া বাইতপাড়া।
আমার বাড়ি মুর্শিদ মিয়া নাম, উনি দেখুন টঙ্গি একবার গেছিলেন, আমিররা ওনাকে চতুর্দিকে ঘেরাও করলেন।
উনি দেখুন টঙ্গী একবার গেছিলেন, আমিররা ওনাকে চতুর্দিকে গ্রাউ করলেন। গ্রাউ করার বললেন, আপনার মাথায় তো কালো টুপি দেখা যায়, আপনি মনে হয় রেজভী সাহেবের মুড়ি। হ্যাঁ, কথাটা রেজভী সাহেবের মুড়িদা কালো টুপি পরে কেন?
রেজভী সাহেবের মুড়ি, হ্যাঁ, কালো টুপি পরে কেন?
রেজভী সাহেবের মুরিদরা মসজিদে ব্যাপ পড়ায় কেন?
ব্যাগ পরে কেন?
রেজভী সাহেবের মুরিদা আজান দরজায় দেয় কেন? এভাবে একের পর এক প্রশ্ন করতে লাগলেন।
এইভাবে একের পর এক প্রশ্ন করতে লাগলেন।
তখন উনি বললেন, ভাই আপনারা তো অনেক আলেম ওলামা, আমাকে প্রশ্ন করতেছেন, আমি রেজভী বাবার একজন আদনা মুরিদ, আমার লেখাপড়া নাই, তবে আপনি যে প্রশ্নগুলো করছেন আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিব ইনশাল্লাহ, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিব।
উনি বললেন, ভাই আমার লেখাপড়া নাই, প্রশ্নগুলো করছেন, আমি উত্তর আমি দিব ইনশাআল্লাহ, উত্তর আমি দিব।
তবে আমি মুর্শিদ আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, ছোট একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর আপনি দিবেন।
তবে আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, শুধু একটা প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর আপনি দিবেন, যদি দিতে পারেন, আপনি যতগুলো প্রশ্ন করছেন ইনশাআল্লাহ আমি
যদি দিতে পারেন, আপনি যতগুলো প্রশ্ন করছেন ইনশাল্লাহ রেজভী বাবার দয়ায় আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব। সুবহানাল্লাহ বলুন। দেখেন, পরে মৌলানারা বলতেছে, এই বেটা কি প্রশ্ন করবো, তখন প্রশ্ন করছে মৌলানারে, এই মৌলানা সাহেবরা আপনি বলেন আল্লাহ কি সবকিছু পারে?
দেখেন এই বেটা কি প্রশ্ন করছে এই সাহেবরা, আপনি বলেন আল্লাহ কি সব কিছু পারে?
হ্যাঁ, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সকল ক্ষমতার মালিক।
হ্যাঁ। আল্লাহ করলে আল্লাহ সকল ক্ষমতার আল্লাহ কি সব কিছু পারে?
তা আল্লাহ কি সবকিছু পারে? যে হ্যাঁ। আমি বলি আল্লাহ সবকিছু পারে, আপনি বলছেন আমি বলি আল্লাহ একটা কাজ পারে না, আল্লাহ একটা কাজ পারে না, আল্লাহ কোন কাজটা পারে না এটা যদি আপনি মৌলবীরা বলতে পারেন, আপনারা যতগুলো প্রশ্ন করছেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি রেজভী বাবার দয়ার উত্তর দিব।
আমি বলি আল্লাহ সব কিছু পারে, আমি বলি আল্লাহ একটা কাজ পারে না, আল্লাহ একটা কাজ পারে না, আল্লাহ কোন কাজটা পারে না। এটা যদি আপনি বলতে পারেন, প্রশ্ন করছেন, প্রত্যেকটা প্রশ্নের
সুবহানাল্লাহ বলেন বাবা। এই মৌলবীরা তো বাবা, এই সবগুলা মৌলবীরা আটকাইছে একজন।
মৌলবীরা আটকাইছে।
আপনি বলেন আল্লাহ কোন জিনিসটা পারে না, তখন মৌলবীরা কথা আল্লাহ তো সবই পারে।
আপনি বলেন আল্লাহ কোন জিনিসটা পারে না, আল্লাহ তো সবই পারে, আল্লাহ একটা কাজ পারে না।
না, আল্লাহ একটা কাজ পারে না, আল্লাহ একটা কাজ পারে না। যদি আপনারা না জানেন বলেন আমি জানি না।
বলেন আমি জানি না।
তখন মৌলবীরা কইতেছে বা এটা তো আমরা পারতেছি না।
মৌলবীরা এটা তোমরা পারতেছি।
তো মুর্শিদ ভাই বলতেছে আপনারা আমি 3 মাস সময় দিলাম।
বলতেছে আপনারা 3 মাস,
সুবহানাল্লাহ বলতেন না বাবা? কয় মাস?
কয় মাস?
দেখেন একজন সাধারণ রেজভী বাবার মুড়ি 3 মাস সময় দেয় মৌলবীরা রে, মৌলবীরা রে 3 মাস সময় দেয়, আপনারা 3 মাস সময় দিলাম, এ কথার উত্তর দেন।
একজন সাধারণ সময় দেয় মৌলবীরা, 3 মাস সময় দেয়, 3 মাস সময় দিলাম, এ কথার উত্তর দেন।
কবা এটা পারতাম না, 3 বছর সময় দিলাম, 3 বছর না, কবা এটা আপনি আমরা উত্তর দিয়ে দেন।
3 বছর 3 বছর আমরা উত্তর দেন,
রেজভী বাবার প্রশ্ন যিনি বলছি এটা উত্তর দিতে হবে না, শুধু এই কথাটার উত্তর দেন, আল্লাহ কোন কাজ পারে না।
আল্লাহ কোন কাজ পারে না।
তখন রেজভী বাবার মুড়ি এই যে মুর্শিদ ভাই বললেন যে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে না।
তখন এই যে মুর্শিদ ভাই বললেন যে আল্লাহ মিথ্যা কথা বলতে
সুবহানাল্লাহ বলুন। কি বলেন, আল্লাহ কি মিথ্যা কথা বলতে পারে? পরে কিন্তু মৌলবীরা মানতে বাধ্য হওয়া, ঠিকই তো, আল্লাহ তো মিথ্যা বলতে পারে না।
পারে,
পরে এরা বুঝতে আর বাকি রইছে না যে বাবা রে বাবা, রেজভী বাবার মুরিদারে রেজভী বাবা কি ট্রেনিং দিছে, মৌলবীরা আটকায় রাখে।
ট্রেনিং দিছে, আটকে রাখে।
তাহলে বোঝা গেল প্রত্যেকটা রেজভী বাবার মুরিদ ইমানি নূরে ভরপুর।
তাহলে বোঝা গেল বাবার মুরিদ ইমানি নূরে ভরপুর।
বাবা এরা প্রত্যেকটা আলেমকে আটকায় রাখার ক্ষমতা আছে। তাই বাবা এই রেজভী বাবার গোলাম হতে পেরে সবাই আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আবার দুটো হাত তুলে দেখায় আমার রেজভী বাবা, দেখো দেখো, সবাই বলি মারহাবা। যে কথা বলতেছিলাম বাবা, যে গজলটা আমি গাইতেছিলাম, আপনারা আমার সাথে যে গজলটা গাইতে হবে সবাই একসাথে মহব্বতে হবে। রেজভী বাবার আগমনে আমি ঈমান পেয়েছি, বলন রেজভী বাবার আগমন। নবীজি ঈমান, নবীজি ইসলাম, নবীজি ঈমান, নবীজি ইসলাম, যার পাক জবানে শুনেছি ঈমান পেয়েছি। রেজভী বাবার আগমনে আমি ঈমান পেয়ে, বলন রেজভী বাবার।
বাবার এমন অবদান, দেশ বিদেশে হক প্রচার করে করলেন জীবন দান। ঠিক না বেঠে? বাবার এমন অবদান, দেশ বিদেশে হক প্রচার করে করলেন জীবন দান। কত নিষ্ঠুর বেঈমানের দলে, ওয়াহাবি খা রিজির দলে করেছে কত আঘাতের স্মৃতি। রেজভী বাবার আগমনে আমি ঈমান পেয়ে, বলনে রেজভী বাবার আগমনে। নবীজি ঈমান, নবীজি ইসলাম, নবীজি ঈমান, নবীজি ইসলাম, যার পাক জবানে শুনেছি ঈমান পেয়েছি। রেজভী বাবার আগমনে আমি ঈমান পেয়ে। বাবার প্রচারের বাণী, বিবাহ শাদী মসজিদে পড়ানো সুন্নাত বলছেন তিনি। কথা ঠিক না বেটে? বাবার প্রচারের বাণী, বিবাহ শাদী মসজিদে পড়ানো সুন্নাত বলছেন তিনি। দব্বাজিয়ে প্রচার করা, দব্বাজিয়ে দব্বাজিয়ে প্রচার করা বাবার মুখে শুনেছি ঈমান পেয়েছি। রেজভী বাবার আগ ঈমান পেয়ে। নবীজি ঈমান, নবীজি ইসলাম, নবীজি ঈমান, নবীজি ইসলাম, যার পাক জবানে শুনেছি ঈমান পেয়ে। রেজভী বাবার আগমনে আমি ঈমান পেয়ে। বাবার অমূল্য বাণী জুমার আজান বাহিরে দিতে হবে বাবার মুখের বাণী। কথা ঠিক না বেঠে? বাবার অমূল্য বাণী জুমার আজান বাহিরে দিতে হবে বাবার মুখেতে শুনি। ভিতরের আজান বাহিরে দেওয়া সুন্নত, ভিতরের আজান সুন্নত, যার পাক জবানে শুনেছি ঈমান পেয়েছি। রেজভী বাবার আগম ঈমান পেয়ে। নবীজি ঈমান, নবীজি ইসলাম, নবীজি ঈমান, নবীজি ইসলাম, যার পাক জবানে শুনেছি ঈমান পেয়ে।
রেজভী বাবার আগমনে আমি ঈমান পেয়ে, বাবার কত মুরিদান ফাল্গুন মাসের 10-11 তারিখে গাই তার গুণগান। কথা ঠিক না বেটা? বাবার কত মুরিদান ফাল্গুন মাসের 10-11 তারিখে গাই তার গুণগান। কালু টুপি পরে তারা, কালো টুপি প্রেমের গান গাইতেছি, ইমান পেয়েছি রেজভী বাবার আগো। ঠিক না বেটে? আমার নবী ইমান ও ইসলাম, এটা রেজভী মাওলার সর্বপ্রথম ওনার জবানের বাণী। কথা ঠিক না বেটে? এখন অনেক আলেম ওলামা বলতেছে, কিন্তু উনি কিন্তু এই কথা বের করেছেন। রেজভী বাবার সংস্কারও ছিলেন, অনেক আলেম ওলামার ভুল ধরেছেন, যে এই ভুলগুলা প্রত্যেকটা সুন্নি আলেম ওলামারা মাথা নত করে স্বীকার করে নিয়েছেন। যেমন আলেম ওলামারা দোয়ার মধ্যে একটা কথা বলতেন, আল্লাহ ইহার দব মদিনা পৌঁছাইয়া দিন, আল্লাহ ইহার দব আমার আব্বা আম্মার কবরে পৌঁছাইয়া দিন, আল্লাহ ইহার দব অমুক জায়গায় পৌঁছাইয়া দিন। এই ধরনের কথা এখনো অনেক আলেম ওলামা বলে। কি বলেন, ঠিক না বেঠে? রেজভী বলছে এই কথাটা ভুল, এটা বলা যাবে না, কারণ আল্লাহকে হুকুম করা হয়, আল্লাহকে আদেশ দেওয়া হয়। কথা ঠিক না বেঠে? কি বলেন, আল্লাহকে কি আমরা আদেশ দিতে পারি? এখন এই কথা শুনে আলেম ওলামারা মেনেছে, কথা তো সত্য। রেজভী বাবা যে সংস্কার হোক, উনি যে জামানার মুজাদ্দেদ, ওরা কিন্তু মানতে বাধ্য যে হ্যাঁ আসল তো আমরা তো এইটি ভুল করে আসছি, এটা আর বলা যাবে না। এখন হাজার হাজার সুন্নি আলেম ওলামা এটা এখন বলে না। এখন এটা এই কথার পরিবর্তে রেজভী মাওলা বলছে এ কথা বলতে হবে, এ কথা বলতে হবে, আল্লাহ ইহার সব আমি আমার আব্বা মার বা দাদাদি নানানির কবরে হাদিয়া করলাম, আপনি কবুল মঞ্জুর করুন। কি বলেন, ঠিক না বেটে? কিন্তু পৌঁছায় দিন বলা যাবে, এই কথাটা কিন্তু বলতে পেরেছে। 2 নম্বর আল্লামা রেজভী মাওলা বলছেন বিশ্বনবী বলা হারাম। কি বলেন, ঠিক না বেঠে? এই কথার সর্বপ্রথম রেজভী মাওলাই বলছে। এখন কিন্তু অনেক আলেম ওলামারা বলে, কিন্তু এই কথার আবিষ্কারক কিন্তু রেজভী মাওলা। কথা ঠিক না বেঠে? কিন্তু এই কথা সুন্নি আলেমের মাথার মধ্যে প্রথম ঢুকছেই না। আমার আপনার নবী যে কুল কায়নাতের নবী, বিশ্ব নবী বললে যে নবীজির শান ছোট হয়, নবীজির শান খাটো হয়, এটা আলেমদের মাথায় ঢুকছে না। যখন রেজভী মাওলা বলছে যে না, নবীকে বিশ্ব নবী বললে নবীর শান খাটু হয়, ছোট হয়, আমার আপনার নবী হলো কুল কায়নাতের নবী। কথা ঠিক না বেঠে? এখন কিন্তু তারা মেনে নিয়েছে, এখন তারাও কিন্তু এই কথা বলা শুরু করছে। কথা কি বলেন, ঠিক না বেঠে? এভাবে রেজভী মাওলা, যেমন রেজভী মাওলা বলছে জনাবে রাসূলুল্লাহ বলা যাবে না, জনাবে রাসূলুল্লাহ বলা, অনেকে কিন্তু জনাবে রাসূলুল্লাহ বলতো, এখন জনাবে রাসূলুল্লাহ রেজভী বলছে জনাবে রাসূলুল্লাহ বলা হারাম।
রাসূলুল্লাহ বলা, অনেকে কিন্তু জনাবে রাসূলুল্লাহ বলতো, জনাবে রাসূলুল্লাহ বলা হারাম।
এমন ধরনের রেজভী মাওলা অনেকগুলো ভুল আলেমদেরকে ধরছে, ধরার পরে প্রত্যেকটা ভুল ওরা মেনে নিয়েছে।
আলেমদেরকে প্রত্যেকটা ওরা মেনে নিয়েছে।
রেজভী বাবা যে জামানার মুজাদ্দেদ, এরা তারা স্বীকৃতি দিয়েছেন। আপনারা জানেন, আপনারা সকলে অবগত আছেন, বাইতুল মোকাররম সংলগ্ন এখানে 500 প্লাস অনেক পীর মাশায়েখকে একত্রিত করেছিলেন আমার দয়াল মুর্শিদ কেবলা আল্লামা সদুল মোল্লা।
আপনারা জানেন, অবগত আছেন, কারণ সংলগ্ন এখানে 500 একত্রিত করেছিলেন আমার দয়াল মুর্শিদ
উনি প্রত্যেকটা পীর মাশায়েখকে দাওয়াত করে উনি বাইতুল মোকাররম সংলগ্ন একটা প্রোগ্রাম করেছিলেন।
দাওয়াত করে উনি
এখানে 500 পীরের মতো উপস্থিত হয়েছিল।
এখানে 500 পীরের মতো উপস্থিত হয়েছিল।
সকল পীরেরা এক বাক্যে স্বীকার করেছে আল্লামা রেজভী মোল্লা হলো এই জামানার মুজাদ্দেদ।
এক বাক্যে স্বীকার করেছে
জোরে কোন মারহাবা, কি বলেন ঠিক না বেঠে? বাবা আপনারা জানেন রেজভী মোল্লা এই সুন্নিয়ত প্রচার করতে গিয়ে ওনার যে অবদান, এটা শুধু আমরা বলতে হয় না, এটা তারাও মানে।
যে অবদান এটা তারাও মানে।
আপনি যে কোনো একটা আলেমের কথা বলবেন, আলেমের বলবেন যে রেজভী বাবার অবদান কেমন, কই সব এটা মাথা পেতে তারা স্বীকার করে যে রেজভী বাবার মতো তুলনা হয় না।
যে কোনো একটা আলেমের কথা বলবেন, অবদান কেমন পাই সব মাথা পেতে তারা স্বীকার করে যে রেজভী বাবার তুলনা হয় না, ওনার তামাম জিন্দেগি
ওনার তামাম জিন্দেগিটাই আমার দয়াল নবীর কদমে দান করে দিয়েছেন।
দান করে দিয়েছেন।
কত মার খাইছে বাবা, যতবারে উনি মার খেয়েছেন, কি বলেন বাবা, আমার দয়াল নবীর প্রেমের জজবা কি কমছে না বাড়ছে?
খাইছে কি
পরিশেষে উনি আমাদের কাছে বিদায় নেওয়ার আগে গাজীপুর যখন একটা ঘটনা ঘটল, ওনাকে যখন খারিজিরা ওনাকে মারতে মারতে জমিনে ফেলে দিল, তখন ইনি বলেছিলেন, হে খারিজের দল, হে রাফিজের দল, হে ইমানের দল, হে নবীর দুশ্মনেরা, হে এজিদি মুসলমানেরা, আমার আর কত মারবে রে?
পরিশেষে বিদায় নেওয়ার আগে যখন একটা ঘটনা ঘটল, ওনাকে যখন খারিজিরা জমিনে ফেলে দিল, তখন ইনি বলেছিলেন, খারিজের
মারতে মারতে 42 বার মেরেছিস, এ বলতে তো আপত্তি যাই নাই, তোরা জেনে রাখ আমার মাথা ফাটানো নয়, আমার রক্ত প্রবাহিত হচ্ছে, শুধু রক্ত প্রবাহিত নয়, মাথা ফাটানো হয়, আমার জীবন যাইতে পারে।
মারতে
আমাকে যদি টুকরা টুকরা করে জমিনে বাগা দাও, আমার শরীর থেকে যে রক্তের ফুটাগুলো ভরবে, এই ফুটাগুলো ইয়া রাসূলুল্লাহ জপবে। কি বলেন ঠিক না বেটে? তিনের সন্তান আমরা, তিনের সন্তান আমরা, আমাদের উপর অনেক বিপদ আসবে।
তিনের সন্তান আমরা, অনেক বিপদ আসবে।
যত বিপদ আসুক বাবা, জীবন দিব, তবে আমরা নবী ছাড়বো না। কথা ঠিক না বেটে? এ কথার সাথে আমরা একমত আছি কি নাই? নারে তাকবীর, নারে রিসালাত, রেজভীয়া দরবার শরীফ, সবাইকে মারহাবা। বাবা রেজভী অনেক আলেম ওলামা রেখে গেছে, সব আলেম ওলামার এখন মাদ্রাসা করতেছে আলহামদুলিল্লাহ।
আলেম ওলামা রেখে গেছে, মাদ্রাসা করতেছে আলহামদুলিল্লাহ।
এখানে অনেক খলিফাবৃন্দ আছে, সবাই একটা দুইটা করে মাদ্রাসা করতেছে।
করে মাদ্রাসা করতেছে।
এখন এক রেজভী লোকান্তরে লক্ষ রেজভী ঘরে ঘরে, কথা ঠিক না বেঠে?
এখন আলেম বানানোর ফ্যাক্টরি বানাচ্ছে আলেমরা, প্রত্যেকটা খলিফা বিন্দুরা এখন আলেম বানানোর ফ্যাক্টরি বানাচ্ছে।
বানাচ্ছে আলেমরা,
বেশি দিন লাগবে না, 2-4-5 বছর পরে দেখবেন হাজারো হাজারো রেজভী আলেম মুফতি মুফাসসির মাঠে ময়দানে কাজ করবে, কথা ঠিক না বেঠে?
বেশি দিন লাগবে না, বছর পরে দেখবেন
এটা আমার আগে যে দুইজন আলোচনা করছেন দেখছেন তো বাবা, এই যে রেজভী মোলার ইমানি ফয়েজ ঢুকছে, দেখছেন স্পিড কেমন?
দেখছেন তো বাবা, স্পিড কেমন?
হ্যাঁ, এটা থাকবেই, কারণ রেজভী আর ইমানি স্পিড যার ভিতরে ঢুকছে এরাই মনে থাকে, ওরা জীবন দিয়ে দে তবে তারা ইমান দেয় না, কথা ঠিক না বেটে?
হ্যাঁ, এটা থাকবে। এরাই মনে
তো যাক বাবা, আমার সময় আধা ঘন্টা ছিল, আমি আমার আর সময় দীর্ঘায়িত করছি না, আমি আমার সময় রেখেও চলে যাচ্ছি, কারণ এখানে অনেক আলেম ওলামা আছেন, আমার পরে এখানে আরো অনেক আলেম ওলামা কথা বলবেন, তাই আমি আপনার কাছে বিদায় করছি।
বাবা, আমার ছিল, আমি আমার আর সময় দীর্ঘায়িত করছি না, অনেক আলেম ওলামা আছেন, আলেম ওলামা কথা বলবেন, তাই আমি আপনার কাছে বিদায় করছি।
আপনার আমার জন্য দোয়া করবেন, যতদিন দুনিয়াতে বেঁচে থাকি যেমন রেজভী বাবার আদর্শ নিয়ে, আমার দয়াল সদর মামলার আদর্শ নিয়ে যেন কাজ করতে পারি।
আপনার আমার জন্য দোয়া করবেন, দুনিয়াতে বেঁচে থাকি যেন রেজভী বাবার আদর্শ নিয়ে, আমার আদর্শ নিয়ে কাজ করতে পারি।
যতই বিপদ আসুক, জেল কাটা নয়, মার নয়, যাহা কিছু আসুক, কিন্তু রেজভী মাওলার আদর্শ ছাড়বো না, প্রয়োজন মধ্যে জীবন দিব, তবু আমরা রেজভী মাওলার আদর্শ ছাড়বো না।
যতই বিপদ আসুক, জেল কাটা মা যাহা কিছু আসুক, কিন্তু আদর্শ ছাড়বো না, জীবন দিব, আদর্শ আদর্শ বাস্তবায়ন করতে পারি, সব জায়গায় জায়গায় পৌঁছে দিতে পারি।
যেমন রেজভী মাওলার আদর্শ বাস্তবায়ন করতে পারি, সব জায়গা জায়গায় এই দাওয়াতটা পৌঁছে দিতে পারি, আল্লাহ পাক যেন এই তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।